এই যাদের হয়ে গেছে একটু সাইডে সরে যাও।
এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এক বৈঠক, তার মধ্যে পাঁচটা শূন্যপদ পূর্ণের কথা বলছে।
সরে সরে সরে। এই বুমটা ঠিক কর।
মোটামুটি ইঙ্গিত স্পষ্ট, অক্টোবর থেকেই লাগু হচ্ছে এসআইআর।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে দলের ছোট বড় মেজে সেজ নেতা বলেছিল পশ্চিমবাংলায় এসআইআর হতে দেব না, তারা আজকে কোথায়?
এই পিঙ্কি বুম তোলো।
তুই বন্ধ করে
শুধু মানুষকে অসত্য কথা বলে মিস মিসলিড করেছে, মিসগাইডেড করেছে।
কত সামনে ঢুকে গেলি রে তোরা?
ইসিআইয়ের পক্ষ থেকে কলকাতায় কলকাতা সাইডের যিনি ওয়েস্ট বেঙ্গল সাইডের
পিঙ্কি বুম উপরে তোলো।
বুম তোল।
যিনি সিইও আছেন, ওয়েস্ট বেঙ্গল সাইডের যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিমবাংলায় এসআইআর লাগু হবে, এসআইআর করার জন্য চিঠি দিলেন। Chief secretary Manoj Pant sir তড়িঘড়ি ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যের জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ইআরও এইআরও, তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য। দেখা গেল ছশো শূন্য পদ আছে। মানে একদিকে বলছে এসছে যে এসআইআর হতে দেবো না, আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য ছশো শূন্য পদ পূরণ করতে হবে। তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই দ্বিচারিতাকে একটু দেখুন। এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে তেরো বারের অধিক হয়েছে, তেরো বারের অধিক হয়েছে। লাস্ট দু হাজার দুই সালে এসআইআর হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে আঠাশ লক্ষ নাম বাদ পড়েছে। তবে হ্যাঁ, আজকের এসআইআর নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন চলছে, যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা চাইবো যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ুক, যাদের পুরো মানে মানুষ যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখনো নাম আছে তাদের নামগুলো অমিট হোক, এখান থেকে শিফট করেছে যেখানে বোথ সাইড জায়গায় বোথ জায়গায় প্লেসে নাম আছে সেগুলো অমিট হোক এবং নতুন নাম ইনক্লুড হোক। তবে হ্যাঁ, যেভাবে বিহারে এই ইসিআই যে নোংরামি করেছে, জীবিত মানুষকে মৃত দেখিয়েছে, যদি ওটা করে আমরা এ আরও গুলোকে নজর রাখবো।
বিহার মডেল চালু হবে বলা হচ্ছে, বিহার মডেলে চালু হবে।
সেটা শুনুন, একটা কথা আমি আমি দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্টভাবে বলছি, প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নেয়, স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব, কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে, তাহলে যারা এআরও থাকবেন, সরি যারা block booth level officer B L O যারা থাকবেন, আমরা কিন্তু সেগুলো নজর রাখবো। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো, আইনি মাধ্যমে জবাব দেবো। আমাদের একদম স্পষ্ট বার্তা যে ভোটার লিস্টে যেমন দুর্নীতিভাবে কেউ না নাম ঢোকাতে পারে, ঠিক একইভাবে ভোটার লিস্টে দুর্নীতি করে বৈধ ভোটারের নামও না বাতিল হয়।
আচ্ছা, এসআইআর নিয়ে কারো কোয়েশ্চেন আছে?
জম্মু জম্মু কাশ্মীরের বিধায়ক মেহরাজ মালিককে পিএসএ আইনের আওতায় এসে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন বিষয়টা?
ভারতবর্ষে মানে এই প্রথম কোন একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একজন যেতে পেশা অ্যাক্টে গ্রেফতার করেছে। অপরাধটা কি ছিল তা? অপরাধটা গুরুতর কিছুই নয়। হকেই যেমন আমাকে বিয়াল্লিশ দিন আটকে ছিল, অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে। এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয়, সুরে সুর মিলায়, এই মালিক সাহেব সে কাজটা করেনি, এটা অপরাধ। এটা ভারতবর্ষের গণতন্ত্রের দিন জন্য একটা কালো দিন, একটা জনগণের ভোটে নির্বাচিত। আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসি, সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি, অবিলম্বে এইটা প্রত্যাহার করা হোক এই আবেদন করছি।
বলছি, নেপাল ইস্যুতে আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন, মূলত কি বোঝাতে চাইছেন?
নওশাদা, নেপাল
দেখুন, যার যেটা বুঝবে, যত দিন যাবে বুঝতে পারবে। আমি একটা কথাই বলবো, এই নেপালের বিষয়টা নিয়ে আমরা যারা ভারতীয়, আমাদের মনে হয় একটু ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার। এটার মধ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে, আমাদের দেশের ক্ষেত্রে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটা গভীর ষড়যন্ত্র থাকতে পারে। তা আমি অনুরোধ করবো একটা কথাই, যে এই বিষয়টা ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার।
চিকেন স্নেক কি অসুরক্ষিত মনে হচ্ছে? কারণ একদিকে শিলিগুড়ি, অন্যদিকে পানি ট্যাঙ্কি বর্ডার রয়েছে নেপাল পার্শ্ববর্তী।
আমি এতটুকু কথা বলবো, আমাদের সেনারা আছে, তারা যথেষ্ট। তবে এতটুকু অনুরোধ আমার, আমাদের সেনাদেরকে নিয়ে রাজনীতিটা বন্ধ হোক। আমাদের সেনারা আমাদের চিকেন নেক থেকে শুরু করে চিকেন নেক থেকে শুরু করে মানে চিকেন নেক, হ্যাঁ নেক বলেছি, আবার এটাকে নিয়ে আবার বিতর্ক তৈরি হবে, চিকেন নেক থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা তাদের যা ক্ষমতা যা আছে তাদেরকে যদি ফিরিয়ে আন খেতে দেয়, সব বুঝিয়ে দেবে।
বলছি
তবে আমি আবারও রিপিট করছি, নেপাল নিয়ে এই একটা নির্বাচিত সরকারকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সরকার হেলিকপ্টার চড়ে পালিয়েছে, এইটা নিয়ে যারা করছেন একটু এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন।
আবার মুখটা এদিক ঘোরায়।
এটা আমার দেশের জন্য, আমার আমার সর্বপ্রথম আমার পরিচয় আমি ভারতীয়, তারপরে আমি আইএসএফ এর নেতা, তারপরে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক। আমার প্রথম পরিচয় আমি ভারতীয়। সুতরাং আমি একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসেবে বলছি, এটা নিয়ে আমাদের অত উৎফুল্ল হওয়া, উত্তেজিত হওয়া আমার মনে হয় এখনই ভুল হচ্ছে। এটার আন্তর্জাতিক কোনো চক্রান্ত থাকতে পারে মেবি আমার দেশকে কোণঠাসা করার জন্য। আজকে দেশের একটা যে প্রধানমন্ত্রী চলছে তার সাথে আমার বনিমানা হয় না, তার নীতির আমি চরম বিরোধী, তার আমি বিরোধী, কিন্তু দেশটা আমাদের। কালকে ওই চেয়ারে যে কেউ বসার ক্ষমতা রাখে, ইসিআই সংবিধান সেই পাওয়ারটা দিয়েছে, ভোটে যদি মানুষ তাকে চায়। সুতরাং তার জন্য আমি আমার দেশের কোনোভাবেই বিপর্যয়ের দিকে চলে যাক, ক্ষতি হোক, এটা আমি চাইবো না।
কি ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
ভারতের সঙ্গে আবার বন্ধুত্ব করতে চাইছে আমেরিকা।
সময় কথা বলবে, আমি তো ইন্টারন্যাশনাল এতে খুব বেশি না, কিছু কিছু জানতে পারছি, সময় দেখবেন।
আমেরিকা আবার বন্ধুত্ব করার চেষ্টা করছে, এদিকে ভারতের পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো জর্জরিত হয়ে আছে বিভিন্ন গন্ডগোলের মধ্যে। মানে কোথাও গিয়ে কি মার্কিন অঙ্গুলি হেলন দেখছেন সবকিছু?
দেখুন, মার্কিন সাম্রাজ্যবাদীরা সবসময় আমাদেরকে শোষণ করতে চেয়েছে।
আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য হাত বাড়াচ্ছে, অনেক আগে হাত বাড়াতো, কিন্তু আমাদের ওপরে যখন একের পর এক যখন ট্যারিফ বসাতে লাগছিল, যদি আমরা জবাব দিতাম না তখন ওরা হাঁটু করে বসতো। দুর্ভাগ্য এটা আমাদের, যখন আমাদের নাগরিকদেরকে হাত পা বেঁধে ওদের ওদের মানে কার্গো ফ্লাইটে যখন নিয়ে পাঠালো, নিয়ে ফেরত পাঠালো, ওই সময় যদি আমরা একটু চেপে বসতাম না, ট্রাম্প হাঁটু গেড়ে বসতো। ট্রাম্প হচ্ছে একজন প্রেসিডেন্ট হলেও এমনি একজন হচ্ছে আপাদমস্তক একজন ব্যবসায়ী, উনি ব্যবসাটা ভালো বোঝে। আর ব্যবসায়ীকে যদি আমরা লস দেখাতে পারতাম তো তো ব্যবসায়ী হাঁটু গেড়ে বসতো। এখন লস দেখাচ্ছি আমরা যে তোমার লস হচ্ছে, হাঁটু গেড়ে বসতে চাইছে। এটা অনেক আগেই মোদিজির করা দরকার ছিল। তারা কোথায় মোদিজির জিতার জন্য যারা যজ্ঞ চালিয়েছিল, আজকে তাদেরকে আমি দেখতে চাইছি যারা যজ্ঞ চালিয়ে মোদিজির এই সরি আপনার ট্রাম্প ট্রাম্পের যাতে যেতে তার জন্য বলেছিল, আর তারা ট্রাম্প জেতার পরে ভারতীয়দেরকে ওই দেশ থেকে ছেড়ে চলে আসতে বলছে, ভারতীয় ভারতীয় পড়ুয়ারদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, আমার ট্রাফিক আপনার শুল্ক চাপাচ্ছে। এখন তাদের মুখে কোনো কথা নাই কেন?
এবার একটু হাত নিচে করো, এই এই গেট নাকি দাঁড়া পড়ছে।
আমার তরফ থেকে শেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেটাকে শুধুমাত্র বার করে দিয়ে বা বহিষ্কার করে দিয়ে দায় সারল তৃণমূল।
না, অ্যারেস্ট করেছে ছেলেটিকে, আমি এতটুকুই বলবো। রবি ঠাকুরকে কেউ মেনে নিতে পারছে না, এটা দুর্ভাগ্য। আমাদের রবি ঠাকুর আমাদের হৃদয়ে আছে, বিশ্বশ্রেষ্ঠ কবি তিনি, বিশ্বশ্রেষ্ঠ আসনে তিনি উপনীত আছে। দেখছি রবি ঠাকুরের ছবি কোথাও পুড়াচ্ছে, তো রবি ঠাকুরের লেখা লেখা কোনো জায়গায় সিলেবাস থেকে বাদ দেওয়ার জন্য উদ্ধত হচ্ছে। তো বাঙালি বলে রবি ঠাকুরকে আজকে এই অসম্মান করা হচ্ছে। যে যারা সিলেবাস থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে রবি ঠাকুরের লেখাকে, তার আমি চরম বিরোধিতা করছি, ধিক্কার নিন্দা জানাচ্ছি। আর রবি ঠাকুরের যারা ছবি পড়িয়েছে অনেক আগেই তার আমি ধিক্কার নিন্দা জানিয়েছি। দেখা যাবে এখন হয়তো দায় ঠেলার জন্য সাসপেন্ড করেছে, দেখবেন দু চার মাস পরে যখন এই বিষয়টাকে একটু ঠান্ডা হয়ে যাবে, ওগুলো তো সোনার টুকরো তৃণমূল দলের।
মনোজিৎ আবার।
হ্যাঁ ওই ওগুলো সোনার টুকরো। আরাবুল সাহেব জগ ছুড়ে মারলো অধ্যাপিকাকে, ছ বছর সাসপেন্ড, ছ মাস গেল না তার সাসপেনশন উঠে গেল। এইগুলো হচ্ছে তৃণমূল দলের সোনার টুকরো। শিক্ষিত দল, শিক্ষিত লোককে তৃণমূল দলে বেশি দিন থেকে থাকবে না। তৃণমূল দলে যে যত অন্যায় অনাচার কাজ করবে তত বড় বড় পদ পাবে। এখন এই অনাচার অন্যায় কাজ করেছে, ঘৃণিত কাজ করেছে, রবি ঠাকুরের ছবি পুড়িয়েছে, এখন রেড়ে করে উঠেছে বাঙালি সমাজ, মানুষ এর বিরোধিতা করছে, সেই জন্য হয়তো চুপ করে গেছে, ওকে সাসপেন্ড করে দাও। দেখবেন এই বিষয়টা যখন দু চার মাস যাবে চুপ হয়ে যাব, দেখবেন তখন ওকে আবার বড় পদে বসিয়ে দেবে।